এটা সেই ডুমুর ফল যারা বলে ডুমুর ফল খেলে কি হয়, পাগল হয়ে যায়। আমি পাগল হয়ে গেলে কিন্তু হ্যাঁ তোমার তাই না, আমি তাই। দেখো কিন্তু পাগল হয়ে যায় কিনা। হ্যাঁ খাওয়ার পরে দেখো দেখো দেখো, এ দেখো দেখো আমি কিভাবে খাচ্ছি, দেখো দেখো। ডুমুর ফল, এটা সেই ডুমুর ফল যারা বলে ডুমুর ফল খেলে কি হয়, পাগল হয়ে যায়। তো আমরা এই ডুমুর ফলটাকে ছিললাম, এখন এটাকে আমরা ওপেন করবো আর কি। দেখবো এটার ভিতরে কি আছে, যেটা খেলে নিয়ে বলে যে পাগল হয়ে যায়। কিন্তু ইসলামিকভাবে বলে ডুমুর ফল খেলে অনেক স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য উপকার। আর এমনি সাধারণ মানুষ বলে ডুমুর ফল খেলে পাগল হয়ে যায়। এটা অনেক একটা দামি ফল, এটা আমরা সাধারণ মানুষ জানি না। ফাটিয়ে দেখি কি আছে এর ভিতরে। আমি অন্তত বাস্তবে খাই নাই, এত শক্ত করে। এ দেখতে পাচ্ছেন ডুমুর ফল, হ্যাঁ ইসলামিক বা হাদিস কোরআন যে দেওয়া আছে সেই ডুমুর ফল, এটা খেলে অনেক উপকার। এটা আমাদের আল্লাহ মহান আল্লাহ তাআলা বলেছেন এই ডুমুর ফলে অনেক মানুষের দেহের উপকার আছে। তো এটা আমি ফার্স্ট টাইম খাবো। এই আমি পাগল হয়ে গেলে কিন্তু হ্যাঁ তোমার তাই না, আমি তাই। দেখো কিন্তু পাগল হয়ে যায় কিনা। হ্যাঁ খাওয়ার পরে দেখো দেখো দেখো, এ দেখো দেখো আমি কিভাবে খাচ্ছি, দেখো দেখো। আমি তো আসলে পাগল হই নাই, আমি তো আসলে পাগল হই নাই। তো পাইনসা পাইনসা স্বাদ আর কি। তবে এটাকে তিন ফল বলে মনে না, তিন ফলের মতো লাগতেছে আমাকে। দেখতে পাচ্ছেন ডুমুর ফল মানে তিন ফল। শুকাইলে আমরা কিন্তু ডুমুর ফল খেয়েছি ড্রাই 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 তিন ফল খেয়েছি, যেটা আর কি সৌদি আরব থেকে ইরান থেকে আসে। আমি দেখছি ডুমুর ফলের ভিতর এরকম গিঞ্চি গিঞ্চি অনেকগুলাই থাকে, দানা থাকে। তো সেম আমাদের ডুমুর ফলের সেম থাকতেছে। ওরে বাবা, এটা 1200 থেকে 1600 টাকা কেজি পাওয়া যায়। হ্যাঁ, আর কাঁচা ফল পাই না, আর এখন কাঁচা ফল পাচ্ছি, কিন্তু তেমন মিঠা না, তেমন মিঠা না। আসলে অনেকে বলতেছে এই শালা পাগল হয়ে যাবো ডুমুর ফলটা খাইয়া, আসলে আবল তাবল বকতেছে। আসলে আপনারা একটু রিসার্চ করে দেখেন, এটা আমরা বলি ডুমুর ফল, কিন্তু তিন ফল যারা বিদেশ থেকে রপ্তানি করে আনে এটা তিন ফল 100%। তিন ফল ভাঙার পর দেখবেন এরকম অনেকগুলো দানা পাওয়া যায় তিন ফলের ভিতরে। এগুলো শুকায়, শুকানোর পরে ওরা মনে হয় সম্ভবত চিনি টিনি মাখে, যে হোক এরকম, এটা বাস্তব। এই দেখাও আমি এখন ছিলছি, দেখাও দেখাও, এই দেখেন আপনারা দেখেন একদম পেকে রয়েছে, কেউ খায় না, কেউ খায় না। দেখাও এখানে কয়টা গাছ, দেখাও কয়টা গাছ আছে, দেখাও এখানে এখানে, এটা এখানে ফোকাস করো, ফোকাস করো, ভালো করে ফোকাস করো। এখানে একটা বিশাল গাছ রয়েছে, দেখছেন ডুমুর, বিশাল বিশাল, ফোকাস করো ভালো করে। দেখেন অনেক হয়ে রয়েছে, পচে যাচ্ছে, গলে গেছে, কেউ খায় না। আর ওখানে আছে, ওখানে আছে, দেখাও, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো, দেখাও, রানিং রাখো, রানিং রাখো, দেখাও। এই দেখতে পাচ্ছেন এখানে বিশাল এক আকারের, দেখাও দেখাও, দূরত্ব দেখাও, সামনে আসতে হবে কেন, ভালো করে দেখাও গাছটা, দেখাও কি বিশাল গাছ। এখানে মনে মনে ডুমুর ফল হয়। এ পাকা, এই অনেক, এই আমি ওই পাকাটা খাবো, ওই পাকাটা, ওই পাকাটা ফোকাস করো, ফোকাস করো, একটু নিচে দেখাও, এই নিচে দেখো কে পয়সা দিছে, দেখো দেখো, মনে মনে পয়সা দিছে, দেখতে পাচ্ছেন মনে মনে পয়সা দিছে, কেউ খায় না, একদম পাকা ডুমুর ফল।
যদি পাক পারেন
ওকে let's go, চলো।
সত্যি সত্যি খায় সত্যি
অনেক হাজার হাজার টাকা এগুলা। হ্যাঁ আমি নিজে, আমি বেশি নাই, তোমাদের আমার দোকান বেশি নাই।
খামু
হ্যাঁ 1200 টাকা 1600 টাকা কেজি।
এ
এটাই করে খেতে হবে তোমার, প্রক্রিয়াজাত মানে ভালোভাবে ধুয়ে খেতে হবে। চলো চলো, ডুমুর ফল।
আল্লাহ।